সাবধান, স্ক্যামার থেকে সাবধান থাকতে হবে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে স্ক্যামার চিনবেন এবং কিভাবে ওদের থেকে সাবধান থাকবেন। দেখেন, আপনাকে অনেকেই এইভাবে মেসেজ দিবে যে আপনার কল প্রবলেম সলভ করে দেবে, তারা কল এনে দেবে, এ ধরনের অনেক অফার দিবে। অনেকে আপনার কাছে বিকাশ নাম্বার চাইবে টাকা দেওয়ার জন্য, আবার অনেকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার চাইবে কল প্রবলেম সলভ করে দেওয়ার জন্য। আপনি একটা কথা মাথায় রাখবেন, একজন রিয়েল এজেন্ট কখনোই আপনাকে ইনবক্সে মেসেজ দিবে না। আপনাকে ইনবক্সে যারা মেসেজ দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার চাইবে নিঃসন্দেহে ওরা স্ক্যামার, আর যারা বলবে কল প্রবলেম সলভ করে দিবে ওরাও স্ক্যামার। কারণ কল অফ করে কোম্পানি, আবার র্যান্ডম কলগুলো চালু করে দেয় কোম্পানি। এখানে কোনো ব্যক্তি বা কোনো এজেন্টের হাত নেই যে কোনো এজেন্ট চাইলে আপনাকে কল এনে দিবে। তো এই বিষয়গুলো যারা আপনাদেরকে বলবে তাদেরকে সাথে সাথে ব্লক করে দেবেন। আর যদি কেউ আপনার ইউজার আইডি চায় অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার চায়, কখনো ইউজার আইডি হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন না। এছাড়াও অনেকে আপনার লাইভের স্ক্রিনশট নিয়ে সেগুলো ফেসবুকে আপলোড করবে, টিকটকে আপলোড করবে, এগুলো বলে আপনার থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার চাইবে। তাদের থেকে অবশ্যই আপনাকে দূরে থাকতে হবে, কারণ এরাও স্ক্যামার। এদের একটি বড় চক্র আছে যারা প্রতিনিয়ত 500-1000 মেয়ের সাথে এরকম করে। তাদের টার্গেট থাকে এই 500-1000 থেকে 10 জন মেয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার নিতে পারলে ওদেরকে ব্ল্যাকমেল করে টাকা খাবে। এখন দেখেন, একজন থেকে যদি ওরা 2-3 হাজার টাকা করে খায়, তাহলে 10 জন থেকে 20-30 হাজার টাকা একদিনের আর্নিং। তো এই ধরনের স্ক্যামার থেকে অবশ্যই আপনাকে দূরে থাকতে হবে। যারা এই ধরনের স্ক্রিনশট দেবে সাথে সাথে ব্লক করে দিবেন। কিন্তু আপনি যদি একটু নরম হতে যান তাহলে আপনি শেষ, তাহলে আপনি ব্ল্যাকমেলের শিকার হবেন। তো আমি আশা করি বুঝতে পেরেছেন, কাউকে কখনো ইউজার আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা স্ক্রিনশট দিলে ভয় পাবেন না। Number, WhatsApp number, user ID কখনোই দেওয়া যাবে না। এ বিষয়ে সতর্ক থাকবেন।